চৈত্র মাসে মাটির গায়ে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। চৈত্র মাসে মাটির গায়ে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতী পূবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, প্রাণে দিল জ্বালা রে।